এই বেলুনটি হলো পৃথিবীর সব থেকে দামি বেলুন, আর এই বেলুনটা এতটাই দামি যে আপনার ঘর বিক্রি করেও কিনতে পারবেন না। আর এই মুরগিটি দেখছেন না, এই মুরগিটি হলো পৃথিবীর সব থেকে দামি মুরগি, আর এই মুরগির শুধু ডিম তার দাম ওই 10,000 টাকা। আমরা তো জানি অনেক কিছু দামি হয়ে থাকে, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই মানুষটির হেয়ার কাটিং মানে চুলের কাটিং এর দাম দিয়ে পুরো একটি পেন কেনা যাবে? কিন্তু এটা কিভাবে? তাহলে তো বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা কি মজাদার হতে যাচ্ছে। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। নাম্বার 1, আচ্ছা দেখুন তো এই খাবারটির দাম কত টাকা হতে পারে? অনেক মানুষ বলবে 100 টাকা, হয়তো বা 500 টাকা, আর সব থেকে বেশি 1000 টাকাই হতে পারে। কিন্তু এটা যদি ভেবে থাকেন তাহলে আপনার এটা সব থেকে বড় ভুল, কারণ এই খাবারটি হলো পৃথিবীর সব থেকে দামি খাবার, যে খাবারটি একটি মাছের ডিম থেকে তৈরি হয়ে থাকে, আর এই খাবারটির দাম প্রায় 21 লাখ টাকা। ভাই আমিও প্রথমে মনে করেছিলাম এটা আবার কি খাবার, যখন আমি দামটা জানতে পারলাম তখন আর আমার মুখের জায়গা ছিল না। নাম্বার 2, আচ্ছা আমরা তো প্রায় সকলেই স্কুল বা কলেজে গিয়েছি, আর এই পড়ালেখার কাজে সব থেকে গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো কলম। কিন্তু এমন একটি কলম আছে যা কিনতে হলে আমাদেরকে গুনতে হবে 28 কোটি 19 লাখ টাকা। আর এই কলমটি হলো পৃথিবীর সব থেকে দামি কলম। এই কলমটির নাম Montblanc Johannes Kepler high artist style Nova limited edition 1। আচ্ছা ভাই, এটাও তো কলম, এটারও তো কালি রয়েছে, এটার যদি কালি শেষ হয়ে যায় তাহলে কি হবে? তাহলে কি কালির সাথে 28 কোটি 19 লাখ টাকাও চলে যাবে? নাম্বার 3, আচ্ছা আমাদের তো সকলেই প্রায় পানি পিপাসা ধরে, আর আপনি ভেবে দেখুন আপনার একদিন পানি পিপাসা লাগলো আর আমি আপনার সামনে গিয়ে আপনাকে এক বোতল পানি দিলাম, আর আমি তখন বললাম এই পানির দাম 70 লাখ টাকা, তখন আপনার অবস্থাটা কি হবে? হ্যাঁ, এমনই পানি রয়েছে, পানিটির নাম অ্যাকিউ ডি ক্রিস্টালো ট্রিবুট এ মুডিগ্লানি। আর এই পানিটি হলো পৃথিবীর সব থেকে দামি পানি, যেটি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডেও রয়েছে। এ ভাই ভুল গেছেন নাকি? আপনারা না পানি দিলাম, কই আমার 70 লাখ টাকা? নাম্বার 4, ঘু। এই নাম শুনে অনেকজন আমাকে গালি দিচ্ছে। ভাই আগে পুরো কথাটি শুনে নিন। জি, ঘু নামটি শুনেছেন না? এই ঘুটির দাম কি আপনি জানেন? জানলে আর আপনি গালি দিতেন না। এই ঘুটির দাম 47 লাখ টাকা। মানে ভাই বিশ্বাস না হলে আমি প্রুফ দেখাচ্ছি, কারণ অনেক মানুষ এখন বলবে আমি মিথ্যা কথা বলছি। তাহলে দেখুন এটি হলো প্রুফ, এখন তো বিশ্বাস করলেন। নাম্বার 5, আচ্ছা আমরা তো সকলেই ফল খেয়ে থাকি, আর এই ফলের মধ্যে গরমের সময় আমরা সব থেকে বেশি খেয়ে থাকি তরমুজ। কিন্তু এমন একটি তরমুজ রয়েছে, মানে এমন একটি তরমুজের জাত রয়েছে যে তরমুজটি দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তাহলে এখন দেখুন, এটা হলো তরমুজের জগতের সব থেকে আজব একটি তরমুজ। আর এই তরমুজটি শুধু আজবই না, এই তরমুজের দামও আজব। এই তরমুজটির দাম প্রায় আপনার দুইটি কিডনির দাম থেকেও বেশি। এই দুটো আজব তরমুজের দাম প্রায় 36 লাখ টাকা। ভাই এই ভিডিওটা যখন আমি বানাইতেছিলাম তখন আমার কাছে মনে হইতাছে সত্যিকারেই টাকা গাছেই ধরে, কারণ নাইলে এত আজব আজব জিনিস এত লাখ লাখ টাকা কিভাবে হয়। আচ্ছা ভিডিওতে ফিরে যাই। নাম্বার 6, আমরা তো সকলেই চুল কেটে থাকি এবং চুলে আমরা নানান ধরনের কাটিং দিয়ে থাকি, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই চুলের কাটিং এর সব থেকে দামি কাটিংটি কোনটি?
বা কত টাকা হতে পারে? কিন্তু এই বোকাচন্দ্র কাটিং কি দেখুন, এই লোকটি এই মগামার্কা চুল কাটার জন্য 19 লাখ টাকা খরচ করেছে।
আর এই এতগুলো টাকা দিয়ে আমাদের 10 প্রজন্ম চুল কাটতে পারবে।
আর এই লোকটি এই চুল কাটার জন্য 19 লাখ টাকা খরচ করেছে। আর এই এতগুলো টাকা দিয়ে বাংলাদেশে অর্ধেক মানুষের চুল কাটা হয়ে যাবে। আর দেখুন এই মানুষটি চুলের কাটিং কি কি সুন্দর, so beautiful, so elegant looking like.
यही नहीं, अभी और सुनिए।
এই চুলের কাটিং আমি কেটে দিতে পারতাম, আমাকে মাত্র 10,000 টাকা দিলেই আমি খুশি থাকতাম।
হেল্লাই আমার কাছে চুল কাটতে আসে নাই।
নাম্বার 7, এই চকলেটটির দাম 57,000 টাকা। আর এই চকলেটটি হলো পৃথিবীর সব থেকে দামি চকলেট। কিন্তু আমার প্রশ্ন হলো, এই চকলেটটি কি সত্যি খাওয়া যায় নাকি এটা সাজিয়ে রাখতে হবে? কারণ এই চকলেটটি যদি আমি বা আপনারা খেয়ে থাকি তাহলে আমাদের পরের দিন আমাদের বাসার টয়লেটটি হয়ে যাবে মিউজিয়াম। কারণ এত টাকার চকলেট খাবার পর আমরা যখন টয়লেট করব তাও তো দামি পোপ, মানে পৃথিবীর সব থেকে দামি গু হয়ে যাবে।
बंद करो हाथ जोड़ के मैं।
তাহলে তো আমাদের টয়লেটটি তো মিউজিয়ামই হয়ে গেল, ঠিক না? কি বলেন, কত টাকা টিকিট ধরা দরকার? আর এই চকলেটটির নাম টুয়াক চকলেট, আপনারা চাইলে এই নামটি সার্চ দিয়ে দেখতে পারেন। নাম্বার 8, আচ্ছা আপনারা বলেন তো এটা বিড়াল নাকি বিড়াল না? হ্যাঁ, এই বিড়ালটিকে দেখা যাচ্ছে কিছুটা বাঘের মতন, কিন্তু এর চেয়েও সব থেকে আজব ব্যাপারটি হলো এই বিড়ালটির দাম। এই বিড়ালটির দাম 1,51,55,000 টাকা। এটা কোনো প্লেনের দাম নয়, এটা হলো একটি বিড়ালের দাম। আর মজার কথা হলো বিড়ালটির দাম এত রাখার কারণ হলো এই বিড়ালটি শুধু এক বছরের নির্দিষ্ট কিছু বিড়াল বিক্রি করা হয়, যার কারণে এটি এত টাকা। Number 9, I am Simani. ভিডিওর শুরুতে আপনারা দেখেছেন একটি কালো মুরগি, আর আমি বলেছিলাম এই মুরগিটি হলো পৃথিবীর সব থেকে দামি মুরগি। আর আমি বলেছিলাম এই মুরগিটি শুধু ডিমটির দাম ওই 10,000 টাকা। কিন্তু আপনারা ভেবে দেখুন তো, তাহলে মুরগির দাম কত টাকা হতে পারে? এই মুরগির দাম 1 লক্ষ টাকা। এমনকি অনেক জায়গায় অনেক রকম দাম রয়েছে, যেমন অনেক জায়গায় 2 লক্ষ টাকা করেও বেচা হচ্ছে, আর 5 লাখ টাকা করেও বেচা হচ্ছে। আর এই মুরগিটি কালো হওয়ায় এটি হলো পৃথিবীর সব থেকে রিয়ার প্রজাতির একটি মুরগি, তাই এত টাকা দাম। নাম্বার 10, বেলুন ছোটবেলা আমাদের সকলেরই প্রিয় ছিল, আর আমরা বেলুন দিয়ে অনেক কিছুই সাজিয়ে রাখি, বিশেষ করে অনুষ্ঠান বা জন্মদিনে। কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর সব থেকে দামি বেলুনটি দেখতে কেমন, বা পৃথিবীর সব থেকে দামি বেলুনটি দাম কত টাকা হতে পারে? আর পৃথিবীর সব থেকে দামি বেলুনটা দেখার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। তাহলে দেখুন, এটি হলো পৃথিবীর সব থেকে দামি বেলুন, আর এই বেলুনটির দাম হলো 58.4 মিলিয়ন ডলার, যা আপনারা যদি বাংলা টাকায় কনভার্ট করতে যান তাহলে বুঝতে পারবেন এগুলো টাকা নাকি নদীর স্রোত। 58.8 মিলিয়ন ডলার দিয়ে 10টিরও বেশি প্লেন কিনতে পারবেন। ভিডিও শেষ।
ভিডিও শেষ, উপরে দেখতেছেন কয়েকটা ভিডিও, যে কোনো একটা টিপ দিলে হয়ে যাবো গা। আপনারা যখন এই পর্যন্ত আসছেন তাহলে একটা কথা শুনেন ভাই, একদিন তো মরে যেতেই হবে, আগে নামাজটা পড়ুন, কারণ মরার পর কিছুই সাথে যাবে না, শুধু ইবাদত আর সওয়াবগুলোই যাবে। তাহলে নামাজ পড়ুন। আর কারা কারা নিয়মিত নামাজ আর ইবাদত করে তারা কমেন্টে জানাতে পারেন।